চোদ্দ গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ। নবম স্কেলের পাশাপাশি সিলেকশন গ্রেড ও টাইম স্কেল প্রতিস্থাপন, অর্থ উপদেষ্টা একথা জানান।
চোদ্দটি গ্রেডে পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ, নবম স্কেলের পাশাপাশি সিলেকশন গ্রেড ও টাইম স্কেল পুনরুদ্ধার। অর্থ উপদেষ্টা এ বিষয়ে যা বললেন এ বিষয়ে বিস্তারিত আলোচনা করার শুরুতে এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটিতে একটি লাইক করে ভিডিওটি কন্টিনিউ করুন। দীর্ঘ প্রতীক্ষার পর অবশেষে সরাসরি প্রধান উপদেষ্টার নেতৃত্বে নবম পে স্কেল কার্যকর ঘোষণা এলো। ইতিমধ্যে পে কমিশন ও অর্থ মন্ত্রণালয়কে নবম পে স্কেল বাস্তবায়নের জন্য অনুমোদন দিলেও তেমন কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, যার ফলে সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল পিছিয়ে পড়ে যাচ্ছে। তাই প্রধান উপদেষ্টা নিজে দায়িত্ব নিয়েই চোদ্দটি গ্রেডের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করলেন। একই সঙ্গে কবে গেজেট প্রকাশ করা হবে সে বিষয়ে তথ্য দেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সরকার। আজকের বৈঠকে উপস্থিত ছিলেন পে কমিশনের চেয়ারম্যান সহ অন্যান্য সংশ্লিষ্ট বিন্দু। এরা সবাই নবম পে স্কেল বাস্তবায়ন বিলম্বের কারণে দুঃখ প্রকাশ করেন। তারা বলেন, আমরা দ্রুত গতিতে সকল কার্যক্রম সম্পাদনের চেষ্টা করলেও বিভিন্ন জটিলতার কারণে তা কার্যকর করা হচ্ছিল না। তবে অন্তর্বর্তীকালীন সরকার যখন নিজেই নবম পে স্কেল কার্যকর করার জন্য তৎপরতা চালাচ্ছেন, সেক্ষেত্রে বলা বাহুল্য যে দ্রুত গতিতে নবম পে স্কেল কার্যকর করে অর্থনৈতিক সমৃদ্ধি বৃদ্ধি করা হবে। ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত এসেও এখন পর্যন্ত যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। সরকারি কর্মচারীদের অর্থনৈতিক দিকগুলো যখন পে কমিশন প্রধান উপদেষ্টার কাছে উল্লেখ করেন, তখন প্রধান উপদেষ্টা অনেকটি হতভম্ব হয়, কেননা সরকারি কর্মচারীরা যে বেতন পায় তা বর্তমান সময়ে খুবই নগণ্য হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে যারা সতেরো থেকে বিশতম গ্রেডে চাকরি করে থাকেন তাদের বেতন অত্যন্ত কম, কিন্তু প্রথম থেকে দশতম গ্রেডে যারা চাকরি করে থাকেন তাদের বেতন সঠিকভাবে বৃদ্ধি করা হয়েছিল। দুই হাজার পনেরো সালে অষ্টম বেতন স্কেলে কর্মকর্তাদের বেতন তুলনামূলক বৃদ্ধি করে কর্মচারীদের কম দেওয়ার ব্যাপক বৈষম্য সৃষ্টি হয়। কিন্তু প্রধান উপদেষ্টা স্পষ্ট ভাষায় বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সময়ের মধ্যে যে নবম পে স্কেল বাস্তবায়ন করতে যাচ্ছি সেখানেই কোনোভাবে বৈষম্য ঠাঁই পাবে না। যেভাবেই হোক আমরা বৈষম্যকে চিরতরে দূর করব, কর্মচারীরা বৈষম্যমুক্ত জীবনযাপন করতে পারবেন। আজকের বৈঠকে সচিব সহ অন্যান্য সদস্যবৃন্দ নবম পে স্কেল বাস্তবায়নের চূড়ান্ত তারিখ ঘোষণা করেছেন। আশা করা যাচ্ছে আগামী ডিসেম্বরের দ্বিতীয় সপ্তাহে নবম পে স্কেল কার্যকর ঘোষণা আসবে। ভিডিওটি এই মুহূর্ত পর্যন্ত এসেও আপনাদের কাছে বিনীতভাবে রিকোয়েস্ট করতেছি, আপনারা দয়া করে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন। গেট সংখ্যা কতটি রাখা হচ্ছে এ বিষয়ে জানতে চাইলে একজন পে কমিশন সদস্য জানায়, গেট সংখ্যা পরিবর্তন করার মাধ্যমে সরকারি চাকরিজীবীদের বেতন বৃদ্ধি করার শতভাগ নিশ্চয়তা এসেছে। কেন যত গ্রেড থাকবে তত বৈষম্য তৈরি হবে, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকার চাচ্ছেন না বিশ গ্রেড বহাল থাকুক। তাই নবম পে স্কেল বাস্তবায়ন করতে হলে অবশ্যই চোদ্দটি গ্রেডে রাখার বিষয়ে মতামত এসেছে। ওপর মহল থেকে নির্দেশ এসেছে যে কর্মচারীরা যে হারে বেতন পেয়ে থাকেন তা অত্যন্ত কম, তাদের জন্য সর্বোচ্চ চোদ্দটি পর্যন্ত গ্রেড রাখা উচিত। অপরদিকে সিলেকশন গ্রেড ও টাইম স্কেল এ বছর থেকেই সরকারি চাকরিজীবীরা নবম স্কেলের হিসেবে পাবেন বলে নিশ্চয়তা পাওয়া যাচ্ছে। পূর্বের সরকার সিলেকশন গ্রেড ও টাইম স্কেল বন্ধ করে দিয়েছেন, যার ফলে কর্মচারীরা ক্ষুব্ধ হয়। তাই অন্তর্বর্তীকালীন সরকার এই দুটি ভাতা পুনরুদ্ধার করার নতুন পদ্ধতি চালু করেছেন। আশা করা যাচ্ছে ডিসেম্বরের মধ্যেই নবম পে স্কেল গেজেট প্রকাশের সঙ্গে সঙ্গেই এগুলো উল্লেখ করা থাকবে। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্ত। আশা করি ভিডিওটি থেকে অনেকে উপকার পেয়েছেন। যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিন।